একটু ভালো কাজের সন্ধান আর উন্নত জীবনের আশায় লাখ লাখ টাকা খরচ করে ভিন দেশে পাড়ি জমাচ্ছেন Bangladesh এর তরুণরা। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বলছে, দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত প্রবাসে কাজের আশায় গড়ে প্রতি ঘণ্টায় একশো পঞ্চাশ বাংলাদেশি দেশ ছেড়েছেন। প্রতিবছর বাংলাদেশিদের জন্য দেশে বিদেশে যত নতুন কর্মসংস্থান হয় তার এক তৃতীয়াংশই হচ্ছে প্রবাসে। ঝুঁকি নিয়েও এই তরুণ জনগোষ্ঠী দেশ ছাড়তে মরিয়া। এর মধ্যে Bangladesh থেকে প্রতি বছর অনেকে ইউরোপের নানান দেশে যাওয়ার চেষ্টা করে থাকেন। এবার বিদেশে জীবনযাপনের জন্য নতুন দ্বার খুলতে চলেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারেন টার্ম কার্ড। প্রশ্ন হচ্ছে, কোন দেশে যাওয়ার সুবিধা কেমন, সেই দেশে কি ধরনের কাজ পাওয়া যেতে পারে, বেতন ভাতাই বা কেমন হতে পারে? এসব প্রশ্নের উত্তর সহ ইউরোপের ভিসা সম্ভাবনা ও যাওয়ার উপায় নিয়ে আদ্যোপান্ত থাকছে আজকের প্রতিবেদনে। বিগত কয়েক বছর ধরে ইউরোপে কর্মী পাঠানোর ক্ষেত্রে খুব কমই সাফল্য মিলেছে Bangladesh এর। বিশ্বের বিভিন্ন দেশের যেসব বাংলাদেশিরা বৈধভাবে স্বল্প দীর্ঘমেয়াদে কাজ করছেন তাদের মধ্যে মাত্র পাঁচ শতাংশ ইতালি এবং তেরো শতাংশ যুক্তরাজ্যে রয়েছেন। বাকিদের মূল গন্তব্য মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ। অথচ Bangladesh এর তুলনায় প্রতিবেশী ভারতের অনেক বেশি অভিবাসী কর্মী বৈধভাবে ইউরোপে কাজ করছেন। Bangladesh থেকে অবৈধ পথে অনেক অভিবাসী ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন, আর এই অবৈধ পথে যেতে যেয়ে জীবনের ঝুঁকি নিতে হচ্ছে বাংলাদেশি তরুণদেরকে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দক্ষ কর্মী পাঠানোর দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও ইউক্রেন যুদ্ধের ফলে ইউরোপের শ্রমিক সংকট বেড়েছে, যা স্থানীয় শ্রমবাজারে চাপ সৃষ্টি করছে বিশ্ববাজারে। বিশেষ করে পূর্ব ইউরোপের দেশ যেমন সিসেল, পোল্যান্ড, সার্বিয়া, রোমানিয়া, আলবেনিয়া, ক্রোয়েশিয়ার মতো দেশগুলো বর্তমানে Bangladesh এর শ্রমিকদের জন্য আকর্ষণীয় গন্তব্যে পরিণত হচ্ছে। দক্ষিণ পূর্ব ইউরোপের উচ্চ মধ্যম আয়ের দেশ সার্বিয়া বর্তমানে বিদেশি কর্মী খুঁজছে। হোটেল, রেস্তোরাঁ, নির্মাণ শিল্পী এবং অন্যান্য খাতের কর্মী সংকট কাটানোর জন্য দেশটি বিদেশি শ্রমিক খুঁজছে। সার্বিয়া আগামী বছর ইউরো এক্সপো আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, যার মধ্যে বিশাল সংখ্যক নির্মাণ শ্রমিক প্রয়োজন। সার্বিয়া সরকার বিদেশি শ্রমিকদের জন্য ভিসা প্রাপ্তির প্রক্রিয়া সহজ করেছে। এতে করে Bangladesh এর শ্রমিকদের অনেক সুযোগ রয়েছে, যা আগে কখনোই ছিল না। এই পরিস্থিতি বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি নতুন সম্ভাবনার দিক উন্মোচন করেছে। নর্থ মেসিডোনিয়া আনুষ্ঠানিকভাবে Bangladesh থেকে দক্ষ কর্মী নেয়ার আগ্রহ প্রকাশ করেছে। তারা IT, medical, কৃষি ও নির্মাণ খাতে বাংলাদেশি শ্রমিকদের নিয়োগ দিতে চায়। নর্থ মেসিডোনিয়া Bangladesh থেকে দক্ষ কর্মী নিলে বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি নতুন সুযোগ তৈরি হবে। এই দেশগুলোতে কাজের জন্য প্রতি মাসে এক হাজার থেকে বারোশো ইউরো বেতন পাওয়ার সুযোগ রয়েছে।
যা Bangladesh এর জন্য বেশ আকর্ষণীয়। বিশেষজ্ঞরা বলছেন, Bangladesh এর শ্রমবাজার সম্প্রসারণের জন্য সরকারের দ্রুত ও কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন, না হলেই সুবর্ণ সুযোগ হারাতে হবে Bangladesh এর শ্রমবাজারকে। শ্রমবাজারের সুযোগ সম্পর্কে বিস্তারিত তথ্য প্রশিক্ষণের জন্য কার্যকর ওয়েবসাইট তৈরি করা উচিত, যাতে আগ্রহীরা সহজে প্রয়োজনীয় তথ্য পেতে পারেন। মধ্যপ্রাচ্যের বিকল্প হিসেবে ইউরোপের বিশটি দেশের শ্রমবাজার Bangladesh এর নতুন শ্রমবাজারের হাতছানি বলে মনে করা হয়ে থাকে। শ্রমবাজার সংশ্লিষ্টরা বলছেন, পূর্ব ইউরোপের দেশগুলোর সঙ্গে আলাপ আলোচনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ কাজে লাগানোর সুযোগ রয়েছে। যদি ডক্টর ইউনূসকে সামনে রেখে শ্রমবাজার নিয়ে আলোচনা করা হয়, তবে এটি বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি সুবর্ণ সুযোগ তৈরি করবে। ডক্টর ইউনূসের জনপ্রিয়তা এবং আন্তর্জাতিক স্বীকৃতি ব্যবহার করে পূর্ব ইউরোপের শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের প্রবেশ বৃদ্ধি করা সম্ভাবনার নতুন করে দুয়ার খুলবে। ফলে Bangladesh অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। ইউরোপের শ্রমবাজারে Bangladesh এর শ্রমিকদের দক্ষতা এবং প্রতিযোগিতা বাড়াতে পারলে শ্রমবাজারের এই নতুন দিগন্ত Bangladesh কে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে, যা দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নতুন সময়ের প্রেক্ষাপটে দেশের জনশক্তি রপ্তানির নতুন নতুন গন্তব্য খোঁজার বিষয়টিতে আরও মনোযোগী হওয়া জরুরি হয়ে উঠেছে, কারণ বিদেশের নতুন নতুন বাজার খুঁজে বের করে সেখানে জনশক্তি রপ্তানি শুরু এবং পুরনো বাজারগুলোতে রপ্তানির পরিমাণ বাড়াতে পারলে দেশের অর্থনীতিতে বিশেষ করে রপ্তানি গন্তব্যের বহুমুখীকরণে গতি পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।